নবী রাসূলরা গুনাহ করে ফেলেছেন, নাউজুবিল্লাহি মিন জালিক। তাদের শায়েখ নাকি গুনাহ করতে পারে না। মক্কা শরীফের কোন স্থানটাকে রিয়াজুল জান্নাহ বলে নাই, মদিনা শরীফের এই স্থানটাকে রিয়াজুল জান্নাহ বলেছেন। আপনারা দুনিয়াতে জান্নাতে যেতে চান, যান রিয়াজুল জান্নায়। দুনিয়াতে জান্নাতের খুশবু পেতে চান, যান দুনিয়ার সেই জান্নাত যেটা প্রিয় নবী ঘোষণা দিয়েছেন। প্রিয় নবী যা ঘোষণা দেন তাই আল্লাহর ঘোষণা, ওহিয়ে আল্লাহর ওহি হিসেবে সেটা আসছে। আওয়াজ দিয়ে বলো সুবহান। এমন এক শ্রেণীর লোক আছে নবী আমাদের মতো বলে খুব আনন্দ পায়, খুবই আনন্দ পায়। কিছুক্ষণ আগে যে বললাম, এই শেখ নামক শয়তানগুলো বলে, আর কিছু ফলোয়ার্স আছে ওইদিকে ছুটে, আগা মাথা ডানে বামে কিছু বুঝে না, ওই যে বেয়াদবি শয়তানি মনের মধ্যে শয়তান খেলা করছে, তাদেরকে জবরদখল করে রেখেছে। তাদেরকে কি জবরদখল করে রেখেছে। নিয়ন্ত্রণ এখন তার হাতে নাই, নিয়ন্ত্রণ এখন শয়তানের হাতে। তাই ছুটছে না, আমার এত বড় শায়েখ কি মিথ্যা বলবে? প্রিয় নবী মিথ্যা বলতে পারবে, শায়েখ নাকি মিথ্যা বলে না, তাদের কথা। প্রিয় নবীর নাকি ভুল হয়ে যায়, আর শায়েখের নাকি কোনো ভুল হয় না, কোনো ভুল হয় না। শায়েখ যা বলে তা নাকি সত্য বলে, নাউজুবিল্লাহ বলেন না, এটা তাদের কথা বলছে। অথচ প্রিয় নবীর ব্যাপারে বলে নবী রাসূলরা ভুল করে ফেলেছেন, নবী রাসূলরা গুনাহ করে ফেলেছেন, নাউজুবিল্লাহি মিন জালিক। তাদের শায়েখ নাকি গুনাহ করতে পারে না। কোথায় গেছে আকীদা বিশ্বাস, কোথায় নিয়ে গেছে, কোন পরিস্থিতি আমরা মোকাবেলা করতেছি সেটা আমাদেরকে অবশ্যই বুঝতে হবে, সাবধান থাকতে হবে। আমি আমার মন গড়া কোনো কথা বলি নাই, বলছিও না, কোরআন হাদিস থেকে আমি রেফারেন্স দিয়ে বলছি। এগুলো এখনের কিতাব না, বারোশো বছর আগের কিতাব, এখনের কিতাব না। তো বলছিলাম, প্রিয় নবী বলছেন আমার হুজরা এবং আমার মিম্বারের মাঝখানের যেই জায়গাটা, এটা হলো একটা জান্নাতের টুকরা। আওয়াজ দিয়ে বলুন সুবহান। রিয়াজুল জান্নাত যারা হজ করেছেন তারা জানেন, তারা সেখানে গিয়েছেন, নামাজ পড়েছেন, দোয়া করেছেন, রহমত কামনা করেছেন। রিয়াজুল জান্নাহ, এটা কি আমার কথা না বুখারী শরীফের হাদিস? কিসের হাদিস? তাহলে রিয়াজুল জান্নাত, জান্নাতে বসে দোয়া করলে বুঝি দোয়া কবুল হবে না। মক্কা শরীফের কোন স্থানটাকে রিয়াজুল জান্নাহ বলে নাই, মদিনা শরীফের এই স্থানটাকে রিয়াজুল জান্নাহ বলেছেন। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে ডাকাডাকি করে মানুষ সেখানে গিয়ে একটু রহমত কামনা করে, এর মানে কি দোয়া কবুল না হওয়ার জন্য নাকি হওয়ার জন্য? বলেন না, হওয়ার জন্য নাকি না হওয়ার জন্য? এত টাকাটা কি করে মানুষ হাজরে আসওয়াদ একটু চুমু খাবে? কোথায় হাজরে? এটা কোথায়? এটা আল্লাহকে চুমু খাচ্ছে? পাথর, পাথর। হাজরে আসওয়াদ মক্কা শরীফের সেই পাথর, ঝুলানো পাথর, লাগানো পাথরটাকে চুমু খাওয়ার জন্য ধাক্কা টাকিতে মানুষ পর্যন্ত মারা যায়। জিজ্ঞেস করেন কেন পাথরকে চুমু খায়? বুখারী শরীফের হাদিস, তিরমিজি শরীফের হাদিস, যে হযরত ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা, উমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছেন যে শুনো, আনতা হাজারুন, তুমি একটা পাথর, তুমি কারো কল্যাণও করতে পারো না, কল্যাণও করতে পারো না। হযরত উমর আল ফারুক বলছেন, সাধারণ পাথর তো এটাই।
এরপরে বলছেন তোমাকে আমি চুমু খাই কেন জানো? কারণ তোমার থেকে তো আমি শ্রেষ্ঠ, আমি মানুষ, আমি শ্রেষ্ঠ। এরপরে তোমাকে চুমু দেয়, আমার ঠোঁট তোমার এখানে লাগায়, এটার মূল কারণ হলো তোমাকে আমার নবী চুমু দিয়েছে। আওয়াজে বলো সুবহান, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী চুমু দেওয়ার কারণে আমি তোমাকে চুমু দেই, এটা আমার কথা নয়, উমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন। তো বলতেছেন এই হাজরে আসওয়াদ এত কালো কেন? তিরমিজি শরীফের হাদিস। হাজরে আসওয়াদ এত কালো কেন? এটা তো কালো ছিল না, দবদবে সাদা ছিল, দুধের থেকে আরো বেশি সাদা ছিল। আল্লাহ দুইটা পাথর দুনিয়াতে নাজিল করেছেন, একটা হলো মকামে ইব্রাহিম, যেখানে খানে একেবারে পাশে মকামে ইব্রাহিম, আরেকটা পাথর হলো হাজরা আসওয়াদ। এই দুইটা পাথর জান্নাতি পাথর পাথর বলতেছেন যে তাদের আলো এত বেশি ছিল, যদি প্রকৃত আলো দিয়ে দুনিয়াতে এই দুইটা পাথর আল্লাহ নাজিল করতেন, মূল আলো, যে আলো তার মানে একেবারে প্রকৃত আলো, মূলের আলোটা যদি দিয়ে দুনিয়াতে পাঠাতেন, এই দুইটা পাথরের আলোতে দুনিয়া উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম আলোকিত হয়ে যেত। আল্লাহ এই দুইটা পাথরের আলোকে কন্ট্রোল করিয়ে কন্ট্রোল করিয়ে দুনিয়াতে নাজিল করেছেন। এই দুইটা পাথর বলছেন হাজরে আসওয়াদ এটা কালো ছিল না, এটা সাদা দবদবে ছিল, সাদা ছিল। কালো কেন হলো? যে গুনাহগারদের গুনাহ চুষে চুষে খেয়ে খেয়ে এই পাথরটা কালো হয়ে গেছে। এটা আমাদের বানানো কাহিনী নয়, হাদিস শরীফ, তিরমিজি শরীফের হাদিস, ইমাম বুখারীর ছাত্র তিরমিজি রহমতুল্লাহ আলাইহি। আচ্ছা, তাহলে যেটা আমি বলছিলাম, প্রিয় নবীর হুজরা মুবারক, কক্ষ মুবারক, রুম মুবারক, যেখানে শয়ন করতেন, এখন রওজা মুবারক আছে। এই রওজা মুবারক এবং মিম্বারের মাঝখানের যে জায়গাটা, আসা যাওয়ার যে জায়গাটা, এই জায়গাটাকে বলা হয় জান্নাতের টুকরা, অর্থাৎ জান্নাত। আওয়াজ বলে সুবহানাল্লাহ। আপনারা দুনিয়াতে জান্নাতে যেতে চান, যান রিয়াজুল জান্নায়। দুনিয়াতে জান্নাতের খুশবু পেতে চান, যান দুনিয়ার সেই জান্নাত যেটা প্রিয় নবী ঘোষণা দিয়েছেন। প্রিয় নবী যা ঘোষণা দেন তাই আল্লাহর ঘোষণা, ওহিয়ে আল্লাহর ওহি হিসেবে সেটা আসছে। আওয়াজ বলে সুবহান। কত গুরুত্বপূর্ণ, কত গুরুত্বপূর্ণ এই মদিনা শরীফের বিষয়। অথচ এই মদিনা শরীফের ব্যাপারে মানুষকে অনুৎসাহিত করা হয়। মদিনা শরীফের মদিনা শরীফকে এমনভাবে তুলে ধরা হয় যে মদিনা শরীফ কিছুই না, নাউজুবিল্লাহি মিন জালিক। আবার মুখ দিয়ে বলে হারামাইন শরীফাইন। তো হারামাইন মানে দুই হারাম কোনটা? মক্কা শরীফে দুই হারাম আছে নাকি? একটা হারাম, আর একটা হারাম মদিনা শরীফ, দুটোটা মিলে হলো হারামাইন শরীফাইন। এই কিতাবটা ইমাম জালালউদ্দিন সুয়ুতির কিতাব, এটা আল জামিউস সগীর। হাদিসগুলো যত হাদিস আছে সবগুলো তিনি ছোট করে করে সনদ ছাড়া তিনি উল্লেখ করেছেন, মানুষ যাতে সহজে বুঝতে পারে। আট হাজার সাতশো পনেরো, আট হাজার সাতশো ষোলো নম্বর হাদিস। তিনি বলতেছেন, প্রিয় নবী ইরশাদ করেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যে আমার রওজা জিয়ারত করলো, মদিনা শরীফ দরবারে আজমে গিয়ে কেউ যদি প্রিয় নবীর রওজা মুবারক ইমানের সাথে জিয়ারত করে, আল্লাহর প্রিয় নবী বললেন তার জন্য হাসরের ময়দানে আমি সুপারিশ করব। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। যাদের সুপারিশ প্রয়োজন তারা যাবেন, যাদের সুপারিশের প্রয়োজন নাই যাওয়ার দরকারও নাই। কারণ আপনাদের জন্য আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, ফেরাউন, নমরুদ বসে আছে, ঠিক না বেঠিক? সবার আপনজন আছে দুনিয়াতে। আপন দুইটা, একটা হকের আপন, একটা মিথ্যার আপন, একটা সত্যের আপন, একটা মিথ্যার আপন, একটা ইমানের আপন, একটা কুফুরের আপন, ঠিক না বেঠিক? অতএব সবার আপন কিন্তু আছে, আছে কি নাই? আমাদের জন্য আপনের আপন, সবকিছুর আপন হলেন প্রাণাধিক প্রিয় নবী রহমতুল্লাহ আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের দরকার আছে কি নাই? বলেন না, সুপারিশ কাদের দরকার আছে? হাত তুলে দেখান কাদের কাদের দরকার আছে, আর না থাকলে তারাও বলেন, সমস্যা নাই। সবার সুপারিশের দরকার আছে। সবাই আমার সাথে বলেন, আল্লাহ জীবনে একবার হলো দরবারে আজম মদিনা শরীফ, মক্কা শরীফের জিয়ারত নসিব করুন। আমিন আমিন আমিন। আল্লাহ কবুল করুক, আমিন। আল্লাহ যাতে সবাই যেতে পারে ইনশাআল্লাহ, সবার একটা আশা আছে। আরেকটা হাদিস আমি তেলাওয়াত করছি। প্রিয় নবী বললেন, মান জারানি বিল মদিনা, মদিনা শরীফ স্পষ্ট করে বললেন, মান জারানি বিল মদিনা মুহতাসিবান, কেউ যদি একনিষ্ঠতার সাথে, খালেস নিয়তে, ভক্তি শ্রদ্ধার সাথে, পূর্ণ উৎসর্গতার সাথে সারেন্ডার করে প্রিয় নবীর দরবারে গিয়ে, মদিনা শরীফ দরবার আজমে গিয়ে কেউ যদি হাজিরা দেয়, কি দেয় বলেন? কি দেয়? হাজিরা দেয়। হাজিরা কখন দেয়? যারা জীবিত তাদের দরবারে হাজিরা দেয়। সুবহানাল্লাহ বলেন না। প্রিয় নবী শুধু জীবিত না, প্রিয় নবীর নূরে যারা আলোকিত তারাও জীবিত। সুবহানাল্লাহ বলেন না। হযরত উমর আল ফারুক, ওনার ছেলের নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন কোথাও যেতেন, প্রিয় নবী পর্দা করার পর, তার পিতা পর্দা করার পর, আবু বকর সিদ্দিক পর্দা করার পর, আপনারা জানেন মদিনা শরীফ প্রিয় নবীর রওজা মুবারক যেখানে, পাশে সাইয়েদনা আবু বকর সিদ্দিকের রওজা, এর পাশে হযরত উমর আল ফারুক, তিনজনের রওজা মুবারক আছে কি নাই? তো বলতেছেন তিনজনকে একসাথে পাশাপাশি রওজা মুবারক আছে, মাজার রয়েছে। তো এরপরে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা তিনি যখন কোথাও যেতেন, যাওয়ার পরে যখন আসতেন, তখন সর্বপ্রথম প্রিয় নবীর দরবারে গিয়ে হাজিরা দিতেন এবং সেখানে প্রিয় নবীর দরবারে গিয়ে তিনি প্রিয় নবীকে বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সফর কামিয়াব হয়েছে। আওয়াজ দিয়ে বলে সুবহানাল্লাহ। তিনি সর্বপ্রথম প্রিয় নবীর দরবারে প্রিয় নবীর সামনে দাঁড়িয়ে হাজিরা দিতেন। এরপরে সৈয়দনা আবু বকর সিদ্দিকের কাছে যেতেন, এরপরে সৈয়দনা উমর আল ফারুক তার পিতার কাছে গিয়ে সালাম দিতেন। আওয়াজ দিয়ে বলে সুবহানাল্লাহ। দেখছেন, এগুলো আমার কথা না, এটা সাহাবী ওনার কথাই বলছি। সেজন্য জিয়ারত করা এটা নতুন কারো আবির্ভাব মানে উদ্গত কোনো বিষয় নয়, এটা কেউ নতুন করে তৈরি করে নাই। এই জিয়ারতটা খুদ প্রিয় নবী নিজেই করেছেন। সাহাবায়ে কেরামরা জিয়ারতের মধ্যে নিমজ্জিত ছিল। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিয়ারত করতেন, মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিয়ারত করতেন। কোন জিয়ারতের মধ্যে পুরুষ আর মহিলা বলতে কিছু নাই, সবাই জিয়ারত করতে পারবে। আবার বলে সুবহানাল্লাহ। সেজন্য এই জিয়ারতের বিষয়টা এই হাদিস শরীফ তো বলতেছেন, মান জারানি বিল madina মুহতাসিবান কুনতু লাহু শাহিদান ওয়া শাফিআন ইয়াউমাল কিয়ামা। প্রিয় নবী বলেন, কেউ যদি খালেস নিয়তে একনিষ্ঠতার সাথে আমি প্রিয় নবীর কাছে গিয়ে হাজিরা দেয়, বলছেন আমি তার জন্য সাক্ষীদাতা হয়ে যাব, হাসরের ময়দানে সুপারিশকারী হয়ে যাব। আওয়াজ বলেন সুবহানাল্লাহ। প্রিয় নবী যদি আপনার আমার পক্ষে একবার সাক্ষী দেয়, রহমত ছাড়া আর কোনো গজব আছে? বলেন না, গজব আছে? এখন দুনিয়াতে বোঝা যায় না।